আসসালামু আলাইকুম সবাইকে, বিশ্বাস অটোমোবাইল ফেসবুক পেজ থেকে অনেকদিন পর আসলে লাইভে চলে এসেছি একটা স্পেসিফিক টপিক নিয়ে। এটা হচ্ছে আমাদের এখন ওয়েদার যে কন্ডিশন আছে, আমরা আসলে অনেক গাড়িতেই এই প্রবলেমটা ফেস করছি। বেসিকলি আপনারা ক্যাপশন দেখে বুঝছেন আমরা আসলে কি নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। তো প্রিয়াস এই গাড়িটি আসলে আমাদের এখানে এসছে ওয়াটার ইফেক্টেড হয়ে, বৃষ্টিতে আসলে ওনার ইন্টেরিয়রে পানি ঢুকে গিয়েছে। আজকে মেইনলি কথা বলবো হাইব্রিড গাড়িগুলোতে আসলে পানি যদি ইন্টেরিয়রে ঢুকে যায় অথবা এক্সটেরিয়র কোনো পার্টে আপনার 50% গাড়ি ডুবে যায়, সেক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি? ইনস্ট্যান্ট আমরা আসলে ডিসিশনহীনতায় ভুগি, আমরা লং টাইমের জন্য আসলে গাড়ি ড্রাইভ করি এই পানি ইফেকশন নিয়ে। তো এটা থেকে আমরা আসলে ক্ষতির পরিমাণ কমানোর জন্য ইনস্ট্যান্ট কিছু ডিসিশন মেক করতে পারি। আমরা যদি বৃষ্টির মধ্যে গাড়ি ডুবে যায়, তো এখানে ফার্স্ট অপশন হচ্ছে আপনি গাড়িটা ইনস্ট্যান্ট বন্ধ করে ফেলতে পারেন। আপনার ডিসিশন মেক করতে হবে ইনস্ট্যান্টলি। তো আপনি ফার্স্ট অফ অল দেখবেন গাড়িটা আপনাকে আপনার সেফ জোনে নেওয়ার জন্য আসলে কি পরিমাণ সময় লাগবে। শর্ট টাইমের জন্য হলেও শর্ট টাইমের মধ্যে যদি আপনি হচ্ছে গাড়ি সেফ জোনে নিয়ে যেতে পারেন সেক্ষেত্রে তো নিয়ে গেলেনই, আদারওয়াইজ আপনি ইনস্ট্যান্ট গাড়ি বন্ধ করে ফেলবেন। এখানে হাইব্রিড গাড়িগুলোতে কয়েকটা পার্টে প্রবলেম হয়ে থাকে। হাই ভোল্টেজ সিস্টেম আছে, এখানে ইনভার্টার সিস্টেম আছে, এটা অনেক হাই ভোল্টেজ জেনারেট করে। এবং আমরা পেছনে যদি দেখি হাইব্রিড ব্যাটারিগুলো থাকে, এই ব্যাটারিগুলো আসলে ভিজে শর্ট সার্কিট হয়ে আপনার ক্ষতির পরিমাণটা বাড়তে পারে। আমি যদি ইন্টেরিয়ারে দেখাতে চাই এই গাড়িটা আসলে স্পেসিফিকলি কি ঘটেছে এবং কি হয়েছে। ইন্টেরিয়ার পার্টটাতে মেইনলি আসলে পানি ঢুকে গিয়েছে। এখানে অ্যাভেলেবল পানি এখনো আছে। আমি পেছনের সিটটাতে যদি দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি আসলে এটাতে ঢুকে আছে।
ইনস্ট্যান্ট ডিসিশন মেক করতে হবে। আপনি আসলে গাড়ি পানিতে ডুবার সময় কি করবেন? ইনস্ট্যান্ট স্টার্ট অফ করে ফেলবেন। সেকেন্ড অপশন হচ্ছে আপনার যদি সেফ জোনে যেতে অল্প কিছু সময় লাগে সেক্ষেত্রে সেফ জোনে চলে যাবেন, আদারওয়াইজ গাড়ি বন্ধ করে নিরাপদ স্থানে নিয়ে যাবেন যে কোনো ওয়েতে। অথবা আপনারা ইনস্ট্যান্ট সাপোর্ট দেয় এরকম সাপোর্ট টিমকে আপনারা কল করে রাখতে পারেন, তারা এসে আপনাদেরকে সাপোর্ট দিবে, যেটা বিশ্বাস অটোমোবাইলস করে। অ্যাকচুয়ালি আপনি যদি ফুল গাড়ি ডুবে যায় সেক্ষেত্রে আপনার সিট বেল্ট খুলে ফেলতে পারেন। দেন হচ্ছে ফুল ডোবার আগে আপনি আসলে নিজে ব্যক্তিগতভাবে সেফ জোনে আছেন কিনা আপনার সিট বেল্ট খুলতে হবে। সেকেন্ডলি হচ্ছে জানালা খুলে ফেলতে হবে। মানে আপনি আপনি ব্যক্তিগতভাবে সেফ থাকার জন্য যা যা করণীয় সেটা করবেন। বিশ্বাস অটোমোবাইলস আসলে পানি ইফেক্টেড গাড়িগুলো নিয়ে বেশ এক্সপিরিয়েন্সড ভাবে কাজ করে। এই গাড়িটা আমাদের এখানে এসছে গতকাল, ওনার আসলে পানিতে ডুবে গিয়েছিল গাড়ি। তো এটা আসলে ঢোকার কথা না, কোনো কোনো জায়গায় আসলে এক্সটেরিয়র পার্টে কোনো সিল থেকে হয়তো বা লিক করে আসলে পানিটা ইন্টেরিয়রে ঢুকেছে। তো এটার মেইনলি কাজ হচ্ছে আমরা হাইব্রিড ব্যাটারি খুলে ফেলছি শর্ট সার্কিট জনিত কারণে, যেন এই গাড়ির ক্ষতির পরিমাণ কম হয়। ইন্টেরিয়ার ফ্লোর কার্পেট থেকে শুরু করে ওয়্যারিং রিলেটেড ইস্যুস তো চেক হচ্ছেই, সেই সাথে হাইব্রিড ব্যাটারির হাই ভোল্টেজ সিস্টেম যেটা, এটা আসলে চেক হচ্ছে এবং হাইব্রিড ব্যাটারি ইফেক্ট হয়েছে কিনা, ওয়্যারিং সহ যে কানেক্টরগুলো আছে আমরা ক্লিন করে দেন আবার ফিক্স করব। ডিসিশন মেক করতে আপনাদের দেরি হলে আপনারা আসলে কি ঝামেলায় পড়তে পারেন। নাম্বার ওয়ান, আপনার হাইব্রিড ব্যাটারি আসলে নষ্ট হয়ে যেতে পারে শর্ট সার্কিট জনিত কারণে। বিভিন্ন ইসিইউ আছে এই গাড়িতে, আসলে উনি যেই স্পেসিফিক প্রবলেম নিয়ে আসছে, গাড়ি ভেজার পরে ওনার আসলে গাড়ি স্টার্ট হচ্ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওনার এসি কাজ করছিল না, এসি মোড কাজ করছিল না। তো এই বিষয়গুলা উনি যদি ফার্স্ট অফ যখন হয়েছে ইনস্ট্যান্ট উনি ডিসিশন মেক করলে এই সমস্যাগুলো ওনার ফেস করতে হতো না। তো আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব গাড়ি ভেজার সাথে সাথে যত দ্রুত সম্ভব একটা নির্দিষ্ট দূরত্বে যেখানে পানি নেই, যেখানে সেফ জোন আপনি মনে করছেন, সেখানে গাড়িটা পার্ক করে ইনস্ট্যান্ট সাপোর্ট টিমকে ফোন দেওয়া এবং যারা এই রিলেটেড ওয়ার্ক করে তাদের সাথে যোগাযোগ করে একটা বেস্ট সার্ভিস আপনি নিয়ে ফেলবেন ইনস্ট্যান্টলি। সেক্ষেত্রে আপনার গাড়ির ক্ষতির পরিমাণ অনেকটাই কমে যাবে।
প্রিভিয়াসলি আসলে আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন নিশান এক্সট্রেইল ইফেক্টেড হয়েছে, হ্যারিয়ার ইফেক্টেড হয়েছে। আমরা তো একটা ফিল্ডার গাড়ি কাজ করিয়েছি, যেটার ডকুমেন্টারি আপনারা পেয়েছেন কিনা জানি না, আমাদের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ফিল্ডারে এবিএস চেঞ্জ করতে হয়েছে, পানি ইফেক্টেড, ওটা পুরোপুরি আসলে পানিতে ভিজে গিয়েছিল, পানি ইফেক্ট হয়েছে। ওনার hybrid battery complete Toyota genuine change করতে হয়েছে, ইঞ্জিনের পার্টে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন জায়গায়, অক্সিলারি ব্যাটারি চেঞ্জ করতে হয়েছে। সেই সাথে আসলে উনি অসংখ্য অসংখ্য ওনার আসলে ইঞ্জিনটা পরিবর্তন করতে হয়েছিল লাস্টলি যেটা। তো বড় ধরনের ক্ষতি হওয়ার আগে আপনি ডিসিশন মেক করে ফেলেন, আপনি আসলে গাড়ি ভেজার সাথে সাথে আপনি আসলে কি ধরনের ব্যবস্থা নিতে পারেন। বিশ্বাস অটোমোবাইলস ইনস্ট্যান্ট সাপোর্ট দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত থাকে এবং চেষ্টা করে যতদূর সম্ভব রোড সাইড অ্যাসিস্ট্যান্সি দিয়ে আপনার গাড়ির আসলে ক্ষতির পরিমাণ কমানোর জন্য যা যা করা দরকার, যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা আসলে নিয়ে থাকে। আমাদেরকে আসলে এই পানি ইনফেকশনের জন্য ইনস্ট্যান্ট কল দিতে পারেন, যেটা আমাদের ওয়েবসাইট এবং ফেসবুকে দেওয়া আছে। এটার জন্য আসলে ইনস্ট্যান্ট ইমার্জেন্সি সার্ভিসের জন্য ওয়েবসাইটে বুকিং নেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সাথে সাথে আমরা আসলে রেসপন্স করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, এটা আমাদের মেইন ইয়া ছিল, টপিক ছিল। আমি এখানে একটা মাজদা রোডস্টার দেখাতে যাচ্ছি। এইটা আসলে ওয়েটিং ফর স্পেয়ার পার্টস। আসলে আমরা এটার স্টিয়ারিং র্যাক নষ্ট হয়েছে, কয়েকটা কন্ট্রোলার নষ্ট হয়েছে, এটা আপনি আমাদের পোস্টে পেয়ে যাবেন। এবং এখানে আপনার ডায়াগনোসিস রিপোর্ট যদি দেখতে চান, মোটামুটি অনেকগুলো ট্রাবল নিয়েই এসছে। হ্যাঁ, এবং অ্যাক্সিডেন্ট হয়েছিল এই গাড়িটার ড্রাইভিং যেই সিটটা আছে, এই সিটের আসলে কিছু অংশ নষ্ট হয়েছে, ইফেক্টেড হয়েছে অ্যাক্সিডেন্টে। তো মেইনলি এই স্পেয়ার পার্টসগুলো ওয়েটিং ফর অলরেডি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, আমাদের জাস্ট ওভারসিজ অর্ডার কনফার্ম হয়েছে, আমাদের আসতে আসলে কিছুদিন সময় লাগবে। এটার আপডেট আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। বিশ্বাস অটোমোবাইলস অ্যাকচুয়ালি যে কোনো ধরনের মাল্টি মাল্টি সার্ভিস প্রোভাইড করে থাকে। আসলে আপনারা সাজেস্ট করতে পারেন আপনারা কি টাইপের ভিডিও আপনারা আসলে দেখতে চান, কি ধরনের সমস্যা আপনারা ফেস করছেন, যার উপর আসলে আপনারা একটা স্পষ্ট ধারণা চান এবং কি ধরনের কি টাইপের ভিডিও আপনারা দেখতে চান, এটা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আসলে চেষ্টা করব রিলেভেন্ট আপনাদের যেটা আপনারা বলতে চাচ্ছেন সেই রিলেভেন্ট ভিডিও মেক করার জন্য। দেখতে পাচ্ছেন টয়োটা হাইস, এই গাড়িটা আসলে পিরিয়ডিক্যালি মেনটেন্যান্স হয়নি। আপনারা আসলে আমি যদি দেখাতে চাই, এইটার কুলিং ইভাপোরেটর থেকে শুরু করে ফ্রন্ট, এটা ডুয়েল এসি, অ্যাকচুয়ালি ইলেকট্রিক ওয়ারিংয়ে তো কাজ হচ্ছেই।
এবং ফুললি ডুয়েল এসি সিস্টেমে কাজ হচ্ছে। ইলেকট্রিক্যাল ওয়্যারিং চেক করছি, সেই সাথে এসি সিস্টেম আসলে ওভারহোলিং হচ্ছে। মোটামুটি ওনার এসি কম্প্রেসার, সেই সাথে ইভাপোরেটর ফ্রন্ট, ইভাপোরেটর রিয়ার, বিভিন্ন স্পেয়ার পার্টস দিয়ে আসলে আমরা এটা করছি। অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, আমরা আসলে অপেক্ষা করছি এটা কাজ শেষ হওয়া পর্যন্ত। আপনারা জানেন বিশ্বাস অটোমোবাইলস আসলে পেইন্টিং সার্ভিসটাও দিয়ে থাকে। আমরা যেই গাড়িটা এখন দেখাচ্ছি টয়োটা সিএইচআর, এই গাড়িতে মেইনলি পেইন্ট হয়ে গিয়েছে front plastic bumper. Actually painting আসলে বিভিন্ন টাইপের হয়ে থাকে, বিভিন্ন ম্যাটেরিয়াল আসলে আমরা ব্যবহার করি বিভিন্ন জায়গায়। আসলে এইটার পেইন্ট যেই এস্টিমেশনটা আপনারা বিভিন্ন রকম পেয়ে থাকেন। এটার মেইন কারণ হচ্ছে আপনি আসলে ম্যাটেরিয়াল কি ধরনের ব্যবহার করছেন, কোন ব্র্যান্ডের ব্যবহার করছেন, তার উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি পেইন্ট কারেকশনটা হয়ে থাকে। তো খুবই ক্রিস্টাল শাইন হয়েছে। তো আপনারা যে কোনো ধরনের পেইন্ট কারেকশনের জন্য বিশ্বাস অটোমোবাইলসে চলে আসতে পারেন। এটাও আপনারা যেটা দেখতেছেন, এটা টয়োটা প্রিয়াস আমাদের এখানে পেইন্ট কারেকশনে এসছে, এই দেখেন উঠে গিয়েছে। হ্যাঁ, এগুলো আমরা আসলে মেজর না, মাইনর ডেন্ট হিসাবে ধরছি এবং এইটা আমরা এখন পেন্টিং এর জন্য প্রিপেয়ার করব। এখন যে গাড়িটা আপনারা দেখতেছেন, বারবার বলেছি, এর আগেও অনেকগুলো ভিডিও মেক করা হয়েছে ওভারহিটিং ইস্যুজ নিয়ে। অ্যাকচুয়ালি ওভারহিটিং যখন হয়, ওভারহিট যখন একটা ইঞ্জিন হয়, ওই সময়টাতে আপনার করণীয় কি এবং আপনার যিনি আসলে ড্রাইভ করছেন তার করণীয় কি, এটা আমরা অনেকেই জানি না। ইনস্ট্যান্ট গাড়ি বন্ধ করে ফেলতে হবে, ইমার্জেন্সি টিমকে কল করুন, অথবা আপনারা যদি গাড়িটা ঠান্ডা করে রেডিয়েটরে পানি আছে কিনা দেখতে পারেন, রেডিয়েটর ফ্যান চলছে কিনা দেখতে পারেন। তো এই সকল ইস্যু দেখে যদি আপনি কিছু বুঝতে না পারেন, ইনস্ট্যান্ট সাপোর্ট টিমকে আপনি কল দেন। এই যেই কাজটা হচ্ছে, এইটা আসলে ওনার গ্যাসকেট নষ্ট হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এই গাড়িতে যিনি আসলে ড্রাইভ করছেন, আমি জানি না কি কারণে আসলে উনি হিটিং অবস্থায় ড্রাইভ করেছেন, যার ইফেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এইটার ইফিসিয়েন্সি এমনি আসলে প্রিভিয়াসলি ড্রপ ছিল, তো এখন ওভারহিটিং হয়ে নর্মালি ইন্টেরিয়ারে যেই কাজটা হচ্ছে ইঞ্জিনের, এটা করতে হচ্ছে। এটা করতে হতো না যদি আমরা আসলে এই গাড়ি যিনি ইউজ করেছেন একটু সতর্ক থাকলে আসলে এই কাজটা হতো না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা আসলে কি ধরনের প্রবলেম হিটিং নিয়ে গাড়ি চালালে হয়ে থাকে। তো আমরা চেষ্টা করছি এটা আসলে বেটার কন্ডিশনে গাড়িটা ডেলিভার করার।
আসলে নামাজের সময় হয়ে গিয়েছে, আমি আসলে খুব বেশি সময় নিতে চাচ্ছি না। আমাদের সার্ভিস সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই ওয়েবসাইটে বুকিং করেন এবং ইনস্ট্যান্ট সাপোর্ট টিমকে কল দেন, আমরা কুইক রেসপন্স করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।